জানি না আজকের এই ভিডিওটা বানানির পরে কতটা ধমকি আর কতটা ফোন আমার কাছে আইব। আমি কোনো বেটারে ভয় করি না, আর আমি কোনো মানষরে ডরাইয়া ভিডিও করি না। মাথার উপরে যদি আল্লাহর আশীর্বাদ থাকে আর মা বাপর যদি আশীর্বাদ থাকে আর আপনারার যদি আশীর্বাদ থাকে, কেউ আমারে কিচ্ছু করতে পারতো নায়। বর্তমান আসামর মাঝে যে উচ্ছেদটা চলের, এইসব মানষরে উচ্ছেদ করিয়া, এইসব মানুষর ঘর দুয়ার ভাঙ্গিয়া এই জমিনটা আটানি আম্বানি অকলরে দেওয়া অইতো। আটানি আম্বানি অকলে এইসব মানষরে উচ্ছেদ করিয়া এইসব জাগাত সিমেন্ট ফ্যাক্টরি বানানি অইতো। নিউজ মোতাবিক আমি আপনারারে কইয়ার। সামান্য ছোট একটা ভিডিও ক্লিপস আমি আপনারারে দেখাইতাম। আটানি আম্বানি গো ব্যাক, এই জিনিসখানাইন্তর নারা বর্তমান মানুষে লাগাইতরা।
Adani company go back! बे हाखौ जों हगारा। बे हाया जोंनिखा। Adani company go back! बे हाखौ जों हगारा। थै होगोन, जिउ गारगोन। जिउ गारगोन, थेवबो हगारा। Adani company.
তো যেভাবে আপনারা ছোট ভিডিও ক্লিপ দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, বিভিন্ন ধরনর ভিডিও ক্লিপস আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাইবা। এখনো সময় আছে হিন্দু মুসলমান এক হও, এখনো সময় আছে হিন্দু মুসলমান এক হইয়া হাতে হাত মিলাও, না অইলে এইভাবে জারে জারে মানুষে কান্দিবায়। অনেক কষ্ট করি মানুষে একটা সুপারির বাগান তৈরি করছে, অনেক কষ্ট করি একটা সুপারির বাগান মানুষে বানাইছে। আজকে এই বাগানর উপরে বুলডোজার চলের, মানুষে উবাইয়া শুধুমাত্র দেখতরা, কিচ্ছু করার নাই। অনেক দিন আগে একটা গান রিলিজ অইছিল, আপনারা হকলেও হুনছইন গানটারে, আন্দা কানুন কইয়া একটা গান রিলিজ অইছিল। তো এই আন্দা কানুনর কারণে আর এই আন্দামির কারণে আজকে মানুষর উপরে এত বেশি জুলুম চলের, কিন্তু মানুষে সাইডে উবাইয়া দেখতরা। মানুষ মানুষের শত্রু, মানুষ মানুষের শত্রু, এই জিনিসখানাইন বুঝার চেষ্টা করবা। আজকে 500 টেকা আজিরা পাইয়া, 500 টেকা আজিরার কারণে আজকে এই সুপারি বাগান মানুষে কিভাবে কাটিতরা। তবে এই জিনিসখানাইনও কইতাম চাই, এই সুপারি বাগান যে মানুষে লাগাইছে বা এই সুপারির বাগান যে মানুষে তৈরি করছে, এইসব মানুষর উদ্দেশ্য করি আমি একটা জিনিসও কইতাম চাই। 2014-র মাঝে আমি একটা উচ্ছেদর ব্যাপারে ভিডিও বানাইছিলাম। এই ভিডিওটা বানানির পরে অনেক মানুষে আমারে গালাগালি দিছইন। তো এইসব সরকারি জাগার মাঝে যত মানুষে সুপারির বাগান, যত মানুষে বিল্ডিং বানাইছো, যত মানুষে দলান দুমালা বানাইছো, তুমাতানরে একটা জিনিস কইতাম চাই, এইসব ভিডিও দেখার পরে মনর মাঝে বড় দুঃখ লাগে। তবে এই জিনিসখানাইনও আমি আপনারারে কইতাম চাই, সরকারি জাগার মাঝে সুপারির বাগান কেন লাগাইলায়? কারণ আজকে সুপারি বাগানর উপরে হামলা চলের, বুলডোজার চলের, সুপারির বাগান কাটা অর, মনর মাঝে দেখিয়া বড় কষ্ট লাগে। গত কয়েকদিন আগে আপনারা এই জিনিসখানাইনও দেখতে পাইছইন, ইসরায়েল ইরান ফিলিস্তিন, এইসব জাগার মাঝে যুদ্ধ চলের। এইসব জাগার মাঝে যুদ্ধ কিতার লাগি চলের? এক দেশে আর এক দেশ নিত করিয়া যুদ্ধ করের। আর বর্তমানে আমরার আসামর মাঝে কিতা চলের? আমরার আসামর মাঝে মানুষর উচ্ছেদ চলের। এই জিনিসখান আপনারা কইতে পারইন, আসামো এক ধরনর জীবন যুদ্ধ চলের মানুষর সাথে। মানুষে তারার জীবন যুদ্ধ বর্তমান আসামর মাঝে খতরা। তো এখনো মানুষ খামোশ আছইন, এখনো মানুষ খামোশ অইয়া এই জিনিসখানাইন দেখতরা। আর যত মানুষে সরকারি জাগাত ঘর দুয়ার বানাইয়া বসবাস করিয়া আছো, দয়াখান করি তুমাতানরে এই জিনিসখানাইন কইতাম চাই, দেশর নিয়ম কানুন মানার চেষ্টা করিও। এইসব সরকারি জাগাত গিয়া ঘর দুয়ার বানাইও না, আর সরকারি জাগার মাঝে সুপারির বাগান লাগাইও না, সরকারি জাগার মাঝে রবার বাগান লাগাইও না, নাই তো এই ধরনর বুলডোজার, এই ধরনর হামলা চলবো। আসামর জমিনর মাঝে অনেক সরকারি জাগা আছে, অনেক পাহাড় জঙ্গল আছে, এইসব জাগার উপরে সরকারর চোখ পড়ে না। যেই সব জাগারে মানষে আবাদ করছইন, যেই সব জাগাত মানুষে সুপারির বাগান লাগাইছইন, যেই সব জাগার মাঝে মানুষে রবার বাগান তৈরি করছইন, এইসব জাগার মাঝে বর্তমান সরকারর চোখ পড়ি গেছে। আবাদে সরকারি জাগা আসামর মাঝে আছে। আপনারা যদি আগে থাকি আমারে ফলো করিয়া থাকইন, তাহলে অনেক ভিডিও আপনারা দেখবা কতটা জাগার মাঝে সরকারি জাগা আছে, কোন কোন জাগাত সরকারি জাগা আছে। আমি বিভিন্ন জাগাত গিয়া ভিডিও বানাইছি, বিভিন্ন জাগার মাঝে ভিডিও বানাইয়া আসাম গভর্নমেন্টর কাছে আমি এই জিনিসখানর দাবি জানাইছিলাম যে এইসব জাগার মাঝে বড় বড় কোম্পানি তৈরি করো, এইসব জাগাত কুনুদিন হিয়াল বান্দরও থাকে না, এইসব জাগাত মানুষে বসবাস করে না। এইসব জাগা পর্যন্ত আসামর মাঝে আছে, কিন্তু আসাম গভর্নমেন্টর চকুত পড়ে না। আসাম গভর্নমেন্টর চকুত অউ জমিন খানাইন পড়ে, যেই সব জমিনো মানুষে মেহনত করিয়া যেই সব জাগারে আবাদ করছইন, যেই সব জাগাত মানুষে সুপারির বাগান লাগাইছইন, যেই সব জাগাত মানুষে রবার বাগান লাগাইছইন, যেই সব জাগাত মানুষে হাতকরার বাগান লাগাইছইন, এইসব জাগার মাঝে বর্তমান আসাম গভর্নমেন্টর চোখ পড়ি গেছে। চোখ পড়ার কারণে আজকে এইভাবে জারে জারে মানুষরে কান্দাইতরা। এইসব উচ্ছেদর কারণে বর্তমান আসামর মাঝে আতঙ্কবাদী, টেরোরিস্ট, গুন্ডা, বদমাশ এই জিনিসখানাইন পয়দা অইবার সম্ভাবনা ধরি লইছে। ইখান আমার মুখর কুনু মাত নায়, সামান্য ছোট একটা ভিডিও ক্লিপস আপনারা দেখইন, দেখলে এই জিনিসখানাইন বুঝতে পারবা বর্তমান আসামর সিচুয়েশন কিতা অর। তবে ভিডিওটা দেখানির আগে আমি আপনারারে সামান্য জিনিস কইতাম চাই, মণিপুর যে সিচুয়েশনটা ধরছে, সেই সিচুয়েশনটা যেন আমরার আসামর মধ্যে না ধরে।
ये दाव है, देखो, स्पेशली देखो, हम लोग का हाथ में भी हथियार है, लेकिन अभी तक नहीं रुका है, इस्तेमाल नहीं किया है अभी तक। इसीलिए लास्ट टाइम हम लोग बोल रहे हैं कि अभी से अगर कहीं में भी अगर होगा और इसमें समाधान नहीं होगा तो 3 दिन का अंदर कुछ ना कुछ होने जा रहा है, सीधा बात है।
তো যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, বাদ বাকি আপনারার বুঝার মাধ্যমে। ভিডিওটা ভালা লাগলে শেয়ার করবা আর ফেসবুক পেজটারে ফলো করবা। দেখা অইবো পরবর্তী কোনো একটা ভিডিও।